হে গাইস, দেখো আজকে কাঠের জালে চিকেন রান্না করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা সকলেরই ভালো লাগবে। তো আমি ফার্স্ট টাইম কাঠের জালে আর কি রান্না করছিলাম। তো দেখো তোমরা, আলুটা ফার্স্টে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। সাথে সাথে না আমি একটুখানি গাজরও দিয়েছি বুঝলে, কারণ এখন শীতের মরশুম চলছে, গাজর না দিলে হয় না, সো গাজরও দিয়েছি। তারপরে সামান্য পেঁয়াজ কুচি আছে, সেটা পেঁয়াজ কুচিটা ভালো করে তেলের উপরে দিয়ে সুন্দর করে ব্রাউনি ব্রাউনি শেপ করে একটু ভেজে নিচ্ছি আর কি, যাতে কালারটা ভালো আসে সেই কারণের জন্য। তো দেখতেই পাচ্ছ ভেজে নেওয়া হচ্ছে পেঁয়াজটাকে আর কি ভালো করে। এইবার না আদা রসুনটা যখন আমি দিয়েছি তখন ওই দেওয়ার ওই যেই প্রসেসগুলো ওগুলো না আমার তোলা হয়নি বুঝেছো, তো ওই জন্য আর কি আমি দেখাতে পারিনি ভিডিওতে। তারপরে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে না এই চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেনটা দেওয়ার পরে গিয়ে আমি লবণটা দিই আর কি। চিকেনটা দেওয়ার পরে মশলার সাথে এবার লবণটা দিয়েছি। দেওয়ার পরে বেশ ভালো করে সুন্দর করে কষিয়ে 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 সুন্দর করে এবারে দেখো মিক্সিং করছি। যত মশলাগুলো আছে সব লবণটার মশলাগুলো যাতে চিকেনের মধ্যে ঢুকে যায় ভালোভাবে, তো সেই কারণের জন্য ভালোভাবে কষাচ্ছি। এবার কষানোর পরে তেল ছেড়ে দিয়ে এসছে। দিয়ে আসার পরে সামান্য একটু জল দিয়েছি, কারণ জল না দিলে ভালো করে আবার রানিং করে না কষানো যাবে না। তো ওই কারণের জন্য একটু সুন্দর করে ভালো মতো মশলা জল টল দিয়ে হালকা সামান্য একটু জল দিয়ে আর কষিং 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 করছি আর কি। আর থেকে থেকে ওই জালগুলো হয় না, ওই জালগুলো জ্বালাতে হয়। গ্যাসের ক্ষেত্রে কী হয় বলো তো, যে জালগুলো না জ্বালালেও চলে, জাস্ট বসিয়ে দিলে হয়ে মানে রান্না রান্নার মতো হচ্ছে। কিন্তু কাঠের জালে আমাদের আবার একটা বিষয় আছে, তুমি যতই রান্না করো না কেন ওই জালটা তোমার ঠিকঠাক মতো দেখতে হবে যে ভালোভাবে হচ্ছে কি না। তো সেটার জন্য রান্না তো রান্নার মতো খুব ফাস্টলি হয়ে যায়, সেক্ষেত্রে না আমাদের জালটা একটু ভালোভাবে দেখতে হয়। ওই ব্যাপারটাও আমি মানে দেখছিলাম আর কি। এবার আমি না রান্নার সঙ্গে সঙ্গে ওই হলুদ দিই না, অনেকটা হয়ে যায়, অনেকটা কষে যায়, তারপরে গিয়ে হলুদটা দিই। জানি না কেন এটা আমার প্রথম থেকেই আমার এইভাবে আমি রান্নাটা এইভাবে করে অভ্যস্ত। তো অনেকটা কষানো হয়ে গেছে, তারপরে গিয়ে আমি ওই হলুদ গুঁড়োটা দিয়েছি। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে এবার মিক্সিং করো, মিক্সিং করো, মিক্সিং করো, ভালো মতো মিক্সিং করো। এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি এইভাবে ধরে করা ভাই বহুত ডিফিকাল্ট। তারপরে কষানোটা হয়ে গেছে ভালো মতোভাবে। তারপরে আমি জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পরে এবার ফোটাবো মাংসটাকে ভালোভাবে। তো জল ঢেলে দেওয়ার পরে দেখো দেখতে পাচ্ছ কড়াই মানে খুন্তিটা দিয়ে কড়াইয়ের উপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
দেওয়ার পরে ভালো করে এবার ঝোলটা ফুটবে, ওই অপেক্ষায় বসে আছি। আর ভাই বিশ্বাস করো, আগে দু তিন পিস না কষা মাংস আমার জন্য তুলে রেখেছি। আমার মা যখন রান্না করতো তখন আমি বলতাম যে আমার জন্য কষা মাংস তুলে রাখো, আমি খাবো। নিজেও যখন রান্না করি নিজের জন্য মানে স্পেসিফিক্যালিভাবে একটা ইয়ে করে নিই, তো তখন হচ্ছে আমি নিজের জন্য ভাই আমি তুলে নিয়েছি, কারণ কষ্ট করে রান্না করছি ভাই, খেতে হবেই, কিচ্ছু করার নেই। তো দেখো দেখতে পাচ্ছ আমি না ফার্স্ট টাইম করলাম, আমার বহুত ভয়ও লাগছিলো যে ভাই মানে কীরকম ঠিকঠাকভাবে রান্না করতে পারবো কি না, চালগুলো ঠিকঠাকভাবে ধরবে কি না, সেই কারণের জন্য কিছু করার নেই, এবার সেই জন্য আমি করলাম। ও সাথে আমি দু তিনটে কাঁচা লঙ্কা রেখেছিলাম, ও ওগুলো না পরে দিয়ে দেবো ভেবেছিলাম, কারণ ঝাল যদি সাপোজ না হয় সেই লঙ্কাটা ডলে আবার খাওয়া যাবে, ওই কারণের জন্য রেখে দিয়েছিলাম। তো দেখো আমার পুরো টোটাল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ও দেখালাম, এই যে কষা মাংসর কালারটা দেখালাম আর ঝোলের মাংসের কালারটা দেখালাম।